ছাদ বাগান হোক বা বারান্দা বাগানে, আমাদের সবজিগুলোকে কিন্তু আরও পুষ্টিকর করাতে চাইলে আমাদের অবশ্যই তাকে সার প্রয়োগ করতে হবে। আর সেই সারগুলো যদি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু বিনা খরচে কিন্তু এমন সুন্দর সুন্দর পুষ্টিকর গাছ আমরা তৈরি করে ফেলতে পারবো আমাদের বাগানে, তা আবার বিনা খরচে। বাজার থেকে এক টাকাও খরচ করে সার কিনে আনতে হবে না, ঘরের কিছু উপকরণ থাকা দিয়েই কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি এমন অর্গানিক সার। তার কিছু নমুনা তোমাদের সামনে আমি প্রেজেন্ট করলাম। আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। Hello Everyone, Assalamu Alaikum warahmatullahi wabarakatuh. Welcome জানাচ্ছি শিলা সিম্পল daily lifestyle আরও একটি vlog video দেখার জন্য। যে যেখান থেকে যে অবস্থায় যেভাবে দেখছো, আশা করছি তোমরা তোমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। যারা ভিডিওটা প্লে করে এত দূর অব্দি এসে পড়েছো, প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবে। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এখন তোমরা যে অ্যালোভেরা গাছটি দেখতে পাচ্ছ, পাঁচটি ডালে কিন্তু আমি এক মাস আগে মাত্র এই অ্যালোভেরা গাছটি নিয়ে এসে লাগিয়েছিলাম। আর এক মাস পরে এর গ্রোথটা দেখে তোমরা বুঝতে পেরেছো পুষ্টিগুণ একদম পারফেক্টলিভাবে হয়েছে, পেয়েছে বলে কিন্তু গাছের গ্রোথ এত ভালো হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি আমার বারান্দা বাগানে পুঁই গাছের অবস্থা। তোমরা দেখতে পাচ্ছ পাতাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় বড় হয়েছে, কারণ পুষ্টিগুণ ভালো না পেলে কিন্তু গাছের গ্রোথ এতটা ভালো হয় না। তোমাদের আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করে খেয়াল করো, আমার বারান্দা বাগানের যে টবগুলো আছে ওগুলোর মধ্যে কিন্তু আমি পচা সবজিগুলো দিয়েছি। তোমরা বলতে পারো এখানে দুইটি টিপস আমি কাজে লাগিয়েছি। পাশাপাশি পলিথিনে আমি সবজিগুলো পেঁচিয়ে রেখেছি, এতে পচে এর ফোঁটা ফোঁটা জলগুলো কিন্তু গাছের মধ্যে গেলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগুণ অনেক সার জৈব সার হিসাবে প্রয়োগ হয়, এতে কিন্তু গাছের গুণাগুণ ও মানসম্মত মাটি অনেক ঠিক থাকে। তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা হলো এক সপ্তাহ আগের ভিডিও, আর এক সপ্তাহ পর দেখাবো আমার গাছের গ্রোথ কতটা ভালো হয়েছে। প্লিজ বন্ধুরা এত দূর অবধি যারা আমার ভিডিওটা দেখে ফেলেছো, তোমাদের কাছে আমার ভিডিওর যদি কোনো পার্ট ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু এক সপ্তাহ পরে, আর এক সপ্তাহের মধ্যে কিন্তু দেখছো গাছের কিন্তু কতটা বড় হয়ে গিয়েছে, যার কারণে আমি কিন্তু একটু পেঁচিয়ে দিচ্ছি আগাগুলো, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এতে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ফল এই সবজিগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। গাছ কিন্তু শুধু লাগিয়ে দিলে আমার গাছ হয়ে যাবে এটা কিন্তু না, গাছ লাগালে গাছে পর্যাপ্ত পরিমাণ যত্ন নিতে হবে আর পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করতে হবে, তবে কিন্তু গাছের গুণাগুণ ঠিক থাকবে আর তাড়াতাড়ি গ্রোথ ভালো হবে। আমার বাগানটা কিন্তু একটি বারান্দা বাগান, ছোট্ট বারান্দা, কিন্তু আমি ছোট্ট একটি বাগান তৈরি করেছি। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে আমার বারান্দা বাগানের টবগুলো কিন্তু ছোট ছোট বোতল কেটে, এই বোতল দেখতে পাচ্ছ এটা লিটার বোতলগুলো মামপানি কেটে আমি অর্ধেকটা পরিমাণ সবজি পচার অর্ধেকটা পরিমাণ মাটি দিয়ে কভার করে আমি লাগিয়েছিলাম, যার কারণে কিন্তু মোটামুটি সেই অনুযায়ী কিন্তু গ্রোথটা অনেকটা ভালো হয়েছে আর মোটা তাজাও হয়েছে। পাশাপাশি এই একটা টবে আমি একটা বক্স কেটে লাগিয়েছিলাম। মজার বিষয় হলো এখানে অনেকগুলো গাছ ছিল, ছয়টা গাছের মধ্যে ভেবেছিলাম দুই একটা গাছ হয়তো বা থাকবে, বাকিগুলো হয়তো বা মরে যাবে। সে অনুযায়ী কিন্তু ছয় ছয়টা গাছই বেঁচে রয়েছে আর ছয়টা গাছই কিন্তু গ্রোথও ভালো আর মোটা হয়েছে। এটা কিন্তু একটি অবিশ্বাস্য ব্যাপার, ছয়টা গাছই কিন্তু ছোট্ট একটা টবে বেঁচে রয়েছে।
এখন এই সারের ব্যাপারে কথা বলতে, এখন তোমরা যে পাতিলে একটি বলা যায় পর্যাপ্ত পরিমাণ পানি দেখতে পাচ্ছ, এই পানিগুলো আসলে একটি সার হিসাবে প্রয়োগ করব, আমি গাছে অ্যাপ্লাই করব। এটা হলো ভাতের মাড়, আর ভাতের মাড়টাকে তোমরা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই পাতলা করে আমি করেছি। ভাতের মাড়ের তরল জৈব সার হিসাবে এটাকে প্রয়োগ করা যায়, গাছের মধ্যে অ্যাপ্লাই করা যায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, যা গাছকে বৃদ্ধি করতে সহায়তা করে, পাশাপাশি সবুজ ও সতেজ রাখে। এখন আসি দ্বিতীয় পুষ্টিবিদ সম্পর্কে জানতে। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো ডিমের খোসার গুঁড়ো, যেটা কিন্তু গাছের মধ্যে অ্যাপ্লাই করে গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অনেক বেশি ফলন দেয়। পেস্ট বানাতে হলে আমাদের প্রথমে ডিমের খোসাগুলোকে রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে, তারপরে এটা কিন্তু গাছের মধ্যে অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি এটার উপকার পাওয়া যায়। অনেকে হাতের মধ্যে গুঁড়ো করে কিন্তু এটা অ্যাপ্লাই করে দেয়। এটার থেকে সবথেকে থেকে বেশি ভালো হলে তোমরা রোদ্রে শুকিয়ে যদি গুঁড়ো করে এমন বক্সে রাখো তাহলে কিন্তু অনেকদিন যাবৎ এটা সংগ্রহ করে রাখতে পারো। এখন আসি তৃতীয় টিপসটা নিয়ে, এটা হলো চায়ের লিকারগুলো। এই চায়ের লিকারগুলো সাধারণত কিন্তু আমরা ফেলে দিই চা খেয়ে, এগুলো না ফেলে দিয়ে এগুলো যদি আমরা গাছের মধ্যে অ্যাপ্লাই করি তাহলে চায়ের লিকার ব্যবহারের ফলে মাটির গুণাগুণটা যেমনটা ঠিক রাখে ঠিক তেমনভাবে মাটিটা উর্বর রাখে। তাছাড়া এর মধ্যে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, যেগুলো কিন্তু আমাদের গাছগুলোকে পোকামাকড় ও ছত্রাক থেকে দূরে রাখে। তাই গাছে কিন্তু অবশ্যই চায়ের লিকারটাকে অবশ্যই ব্যবহার করবে যাতে পোকামাকড় থেকে দূরে রাখা যায় গাছকে। এখন আসি চতুর্থ টিপসটার ব্যাপারে। এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ঢেকে রাখা সবজির খোসাগুলো। এখানে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে এটা ভিজিয়ে রেখেছি, যতদিন না তোকে এটা পচে একটা তরল সারে রূপান্তরিত হবে তবে কিন্তু আমি এটা পচে গিয়ে এটা পানিগুলো অন্য ভালো পানির সাথে মিশিয়ে আমি মাসে দুইবার ব্যবহার করবে। এতে কিন্তু আমার ফুল ফুল অনেক বেশি হবে, এতে আমাদের গাছের চাহিদা কিন্তু খুব ভালোভাবে পরিপূর্ণ হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার টিপসগুলো কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে দেখা হবে অন্য কোনো নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকে ভালো থেকো। আল্লাহ হাফেজ।
Thank you for watching.